নিমাই পাল, নিমাই।
আয় হাদা, চা খাবি আয়।
একটা গুদমানি ভাইকে মারা হলুদ হলুদ লাগিয়ে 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 লাগিয়ে।
চা খাওয়ার পরে একটা জিনিস দেবো।
এই ওটা সরা, ওটা উড়লে কিন্তু গা চুলকাবে। সরা ওটা, ওটা ভালো না,
কি দরকার ওটা আনার? প্যান্ট ফেটে গিয়েছে।
গা চুলকাবে। দিব না কি ওইসব জামা কাপড়ে। আর লক্ষ্মী যখন
এই বাড়ি থেকে লাড্ডু আর ইয়ে খেয়ে আসিস নি? হ্যাঁ,
না পয়সা নেই, গরিব হয়ে গেছে।
কি বলছিস? প্রতিদিন লাড্ডু গজা।
হ্যাঁ চা না।
আয় আয়, চাটা খেয়ে নে।
অধিবাসী।
শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা আজকে আবার চলে আসলাম নতুন একটা জায়গায়, মানে আমাদের কাজের জন্য এসছি। তা আমাদের এই সাইডে আর এই যে কাজ হচ্ছে, এখানেও ডবলই কাজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে
2 বছর পর বাড়ি গেছে হাত দিয়ে।
আমরা চারজনে এসেছিলাম কাজে, আমরা চারজনা কাজে এসেছিলাম।
তা 2024 সালটা কেমন কাটলো?
আর বন্ধুদের advance happy new year.
তো Advance না, এটা তোর কি হ্যাপি নিউ ইয়ারের মধ্যে পড়তেও পারে নাও পড়তে পারে, কেননা আমি ডেলি ভিডিও হয়তো এটা দিতে পারবো কি জানি না কো। তা চারজনা কাজে এসেছিলাম, তা দুজনের খুব মানে বায়ু চাপ লেগেছিলো।
চাপ লেগেছে।
তা
কালকে ভালো মন্দ খেয়েছে,
হ্যাঁ ছিড়াদ্দ খেয়েছিল ভালো মন্দ। তা দুজনা চলে গিয়েছে, আমাদের কি অবস্থায় ছেড়ে দিয়ে গিয়েছে সেই অবস্থাটা দেখাবো। আর তোমরা আমাদের যে চ্যানেলটাকে খুব সাপোর্ট করো, তার জন্য আজকে 2K subscribe হয়ে গেছে আমাদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
ফাটা ভাঙা ভালোবাসা আমাদের তরফ থেকে।
আর তোমাদের পুরো কাজটা দেখাতে হয়তো নাও পারি, কারণ আমাদের এই কাজের অনেক ভিডিও দেওয়া আছে, আর অনেক মানে কীভাবে আমরা কাজ করি অনেকভাবে দেখানোও আছে। তো আজকের অবস্থাটা দেখাবো যে কিভাবে আমাদেরকে ছেড়ে দিয়ে ওরা দুজনা চলে গেছে। তো চলো তোমাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি। এই যে আমাদের ভাইপো কাজ করছে, আর ওই যে ওইদিকে একটা কর্ত হাফ হয়ে পড়ে আছে। আর এই যে সাইডে মাল আমাদের প্রায় চলেই আসছে, কিছু মাল আমরা ঘরে রেখে দিয়েছি। আর আমাদের যারা যারা এসব মানে পাত কুয়ার জন্যে আমাদের সঙ্গে যোগাযোগ করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে অনেক মানে এই কাজের জন্য যোগাযোগের ইয়ে আছে, মানে যদি কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে আমরা অবশ্যই যোগাযোগ করব তোমাদের সাথে। যোগাযোগ করে আমরা যাব সাইডে সাইডে গিয়ে জায়গা দেখব পাতকুয়া বসাবার জন্যে, অবশ্যই আমরা তোমাদের সাথে থাকব। তো চলো আমরা আবার পুরো কাজটা তুলে ধরবো আজকে। কি বলো হাদা, পুরো কাজটা তুলতে পারবো তো?
একদম না,
পারবো না, কেননা আমরা স্টার
আমাদের এমন একটা সিচুয়েশন চলে আসে এমন টাইমে, সেই টাইমে ওই যা বলতে মিস্টেক হয়েছে,
সিচুয়েশান, হ্যাঁ এমন একটা সিচুয়েশান চলে আসে সেই টাইমে
সেই টাইমটাই আমাদের ভিডিও করার টাইম থাকে না।
টাইম থাকে না, তবু আমরা যেটুকু পারি করি, তোমাদেরকে সাথে নেই। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাদের সাথে আছো। আর আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যেও, আর সুন্দরভাবে একটা কমেন্ট করবে।
ওই পাশে দেখা ওই যে সেই ঘন্টাটা,
তো চলো, ঘন্টা বাজায়, ঘন্টা বাজায়, তার জন্য আজকে আমরা এতখানি এগিয়ে যে একটা বছরে যে 2K subscribe হয়ে গিয়েছে। ব্যাপারটা হচ্ছে যে আমরা যে প্রত্যেক সাইডে গিয়ে যে ভালোবাসাটা পাই, আজকে সাইডে দেখাবো যে কিভাবে আমাদের চা বিস্কুট সকালবেলা দিয়ে গিয়েছে।
নাস্তা
নাস্তা, হ্যাঁ নাস্তা না, নাস্তার জন্য আমরা টিফিনের মানে পয়সাটা নিয়ে নিই আমরা, সেটা মানে প্রত্যেক দিন পরোটা খাওয়াটা উচিত নয় কো,
ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট তাই তো?
শরীরের ক্ষতি করো।
শরীরের ক্ষতি করে, পেট খারাপ করে। আর যে ভালোবাসাটা পাই সেটা হচ্ছে সকালের চা বিস্কুটটা। তোমাদের সামনে সকালের চা বিস্কুটটা আজকে তুলে ধরবো। তোমরা হয়তো বুঝতে পারো যে আমরা যেখানে কাজে যাই হয়তো শুধু মুখে কাজ করি, কিন্তু না, আমরা সেখানে মানে কিছু না পাও, এই চা বিস্কুটটা আমরা পাই।
চা বিস্কুট অন্তত পাবা
খাওয়াটা চায়ের পরে চলে আসলো পরোটা। দাদা খাচ্ছিস? চায়ের পরে কতক্ষণ বাদে চা পরোটা পেলে?
1 ঘন্টা।
1 ঘন্টায় পরোটা পেয়ে গেলে?
বলছি
দে আমারটাও দে, তারপর খেয়ে নে।
আরেকটা পরোটা না খেলে আমাকে বলিস। পরোটা হয় না?
না
হয় বই কি কোনো কোনো বিমলার খিচুড়ি আর ভাল লাগে।
কি দেবো? ও খেয়ে দিয়ে লেগে পড়লি?
এই মগটা দে তো মারা, মারা গুছা আটকে গিয়েছে
মগটা দে তো, মগটা।
পুরো ক্লিয়ার হয় না,
পুরো ক্লিয়ার। নিচে তলায় মাটি আছে নাকি দেখতো।
হ্যাঁ না,
এনে এনে জল দিতে চারিদিকে জল ঘোরাতে, দু মগ করে জল ঘোরা, জল ঘোরা, মার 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 মার।
চারিদিকে রাউন্ডে ঘোরা, পাই পাই করে ঘোরা। দিয়ে মার, ঝেড়ে মার, ঝেড়ে মার,
না নড়াও না।
ঝেড়ে মার।
এই দেখ দেখেছিস?
হ্যাঁ, যা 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 যা, যত টলবে তত যাবে।
ওঠ ওপরে ওঠ,
উপরে ওঠ, তো লেট করবি না।
না
মানে মগটা হাতে করে নিয়ে উঠেছে।
আরে জলে ছেড়ে যেতে ওটা ভাঁজ তো কি ছিল?
পেছন খেয়ে যাচ্ছি। এইখানে এইখানে মার, একদিকে মার,
কতদূর নামলো
এদিকে। মনে হইতেছে নামে গেছে, নিচে নামিয়ে দেখো।
দেখ, নিচে নাম। অল্প দড়িটা দে, অল্প দড়িটা দে।